এই হচ্ছে খাওয়া দাওয়া, দেখেছো পালা কি,
খিদে পেয়েছে কাকু।
এটা কেউ নেবে না, এটা এখানে থাকবে। এটা কার ভাগ্যে আছে বলো, এটা কে নেবে?
দাও মাংস দাও, আমার মাংস নাই।
যে নেবার সেই নেবে,
আমি তো নিয়ে নিয়েছি গো, আমি নিয়ে নিয়েছি।
তুমি ছাড়া আর নেবার কে আছে এখানে? এই একজনই তো আছে নেবার জন্য।
ওই এখান থেকে দিয়ে দিতে এই মাংসটা তো খাইনি।
ওই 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 পিছন দিকে নিয়ে চলে গেল।
একটু আলু নি,
আরে দাদু ভাই
বলো
না আমি বিরিয়ানি আমার বিরিয়ানি পছন্দ না।
কি খাচ্ছ? চিকেন নেবে না? চিকেন?
নিবি না চিকেন?
একটা
পরে নেবো।
আচ্ছা
কৌশিক লুকিয়ে লুকিয়ে খাচ্ছ কেন?
একটু বিরিয়ানি খাও, বিরিয়ানি খাও, তারপর তুমি ভাত খেও।
কৌশিক লুকিয়ে লুকিয়ে খাচ্ছ কেন? দেখো মুখ, কথা, মুখটা দেখো বন্ধুরা, মুখটা দেখো,
বিরিয়ানি খাও রাজু, বিরিয়ানিটা ওয়েস্টেজ হবে, খাও দাদা।
দেখানো যাবে না।
ওইটা দিকে খাওয়া দিয়ে নিও দাদা, পড়েনি, নাও তুমি।
দেখেছো বৌমা শাশুড়িকে খাইয়ে দিচ্ছে।
ডিম চাচ্ছি, আমার বাড়ির বিরিয়ানি খানা।
ও আচ্ছা আচ্ছা,
চিকেন দিও না, এই খাবার ইয়েটা নষ্ট হয়ে যাবে।
তুমি খাবে না?
আমি খাবো না।
এটা এই
দেখো বন্ধুরা, এরকম ছবি কোথায় তোমরা দেখতে পাবে যে বৌমা শাশুড়িকে খাইয়ে দিচ্ছে?
ছবি না, বাস্তব।
ভাত খাবা
এটা বাস্তব চিত্র একেবারে।
না, তুই খা।
দেখো বৌমা শাশুড়িকে খাইয়ে দিচ্ছে, দেখো সত্যি অবিশ্বাস্য এটা কিন্তু।
কালো হয়ে গেছে রোদের কারণে, ভাবিস না খারাপ মামা। দাদা আমি খাবো না দাদা, না দাদা।
এটা একমাত্র তোমরা সুমি সিম্পল লাইফের বাড়িতেই দেখতে পাবে একেবারে। সুমি
আর কাকু তুমি একটু কৌশিককে দেখাও, যা পাচ্ছে সবার পাত থেকে নিয়ে নিচ্ছে।
হুম, আমি কিন্তু চিকেন নিয়ে নিয়েছি।
আর কোনো লঙ্গরখানার খবর থাকলে জানাও কাকু।
দেখো দাদু ভাই চিকেন নিয়ে নিয়েছে। হ্যাঁ
বলছি বন্ধুরা, কোনো লঙ্গরখানা হবে যেখানে বিনা পয়সায় খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে? এখানে ইনভাইট থাকলে কৌশিক ইনভাইট করো।
এই যে কস্তুরকে বাটিয়ে দিতে
সত্যি বন্ধুরা, তোমরা দেখো কৌশিকের মুখটা দেখো।
কত কম। আর ওইদিকে দেখো সুস্মিতা তালা দেখো, কাকিমা তালা দেখো
কোনো জায়গায় কাকু, কোনো জায়গায় যদি মাটন, কোনো জায়গায় যদি মাটন আর ইলিশ মাছের ভালো দেখো আছে,
আমি কত কম
হ্যাঁ
সেখানে আমাকে ইনভাইট করো। আর কৌশিককে ডিম আর ডাল ভাত হলে ইনভাইট করো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
একদম।
আরে সুস্মিতা তো দেখি পুরো গামলা নিয়ে বসেছে।
আর সুস্মিতা দি, তোমার দিন দিন এত মোটা হচ্ছে, তারপরে তৈলাক্ত খাবার, তুমি দুটো ভাত খেতে পারো না।
আচ্ছা
বন্ধুরা তুমি পারো, আমি ভাই ভাই দিদিকে বলবো না এই কথা, দিন দিন কেমন মোটা, তাও চর্বিযুক্ত খাবার খাবে।
এরকম খাওয়া কেন খাওয়া বলো তো? আরে
দেখো কি তেল এগুলো খাচ্ছে, ছি ছি ছি, বাধ্য করাচ্ছে, বারণ করলেও শুনবে না।
এটা বলতে বাধ্য করাচ্ছে, এটা বলার ইচ্ছা কিন্তু ছিল না, কিন্তু এটা বলার অনেক, এই কথাটা এই
কেন খাচ্ছ দিদি এইসব? কেন খাও দিদি?
সব কথার উত্তর দিতে নেই।
কথাটা উজ্জ্বল অনেক কষ্টে বললো, কিন্তু
উত্তর দিতে নেই ঠিক।
অনেক কষ্টে বলেছি।
এই কথাটা বলতে চাইনি
আগে খেয়ে নি তারপর উত্তর দেবো।
যেমন আমি আমি বন্ধুরা মনের ভুলেও তেল টাচ করি না।
হুম,
একদমই তাই, এটা সুমি ভালো করে জানে।
এত বড় এত বড় মিথ্যে কথা ওরা বলতে পারলো উজ্জ্বল দা, অনেকে তেল খায় না।
দিদি হ্যাঁ কি দিদি? দিদি আমি তেল খাই। আর দিদি জানো বাজার দিকে মানুষ কি কেনে?
এই যে কাকু কাকু ক্যামেরা ওখানে দেখ, খায় না কি করে।
মানুষ কাতলা মাছ কেনে তো। কাকু ক্যামেরা একবার শোনো, মানুষ বাজার থেকে গিয়ে কি কাতলা মাছ কেনে তো?
হ্যাঁ
সুস্মিতা দি বাজার থেকে আগে গিয়ে কাতলার তেল পটকা।
এটা উজ্জ্বলের
এটা এটা কি কেন করো দিদি এসব?
আরে কৌশিকের জন্য।
ও
আমার জন্য
তুই সেদিনকে বলছিস না দিদি আমাকে তেল পটকার তরকারি,
তো ফ্রিতে লঙ্গরখানা, বন্ধুরা লঙ্গরখানা, লঙ্গরখানা হলে জানাও তেল পটকা।
দিদি আমাকে তেল পটকার তরকারি খাবি, তাই কিনেছি।
হুম হুম
ঠিক আছে।
ও ঠিক আছে।
আর তাও কি বন্ধুরা রুই মাছের তেল পটকা কিনবে, তেতো। আর
এ
হুম
কৌশিক এই তেতো তেতো।
বাবা,
না না তেতো না, ভালো মিস, ভালো।
না না, শুধু মিথ্যে কথা শুধু। দল।
ঠিক আছে বন্ধুরা, অনেক গল্প হলো, অনেক কিছু হলো, অনেক বুঝতে পারলো, অনেক হাসাহাসি হলো।
বন্ধ করছে তো।
এখন তাহলে রাখি, টাটা টাটা টাটা।
Tata tata.